নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মিনি সিঙ্গারা। তবে এটা কিন্তু সাধারণভাবে তৈরি নয়, একটু অন্যরকমভাবে তৈরি করেছি আজকের এই সিঙ্গারাটা। আর এই সিঙ্গারাটা যে পাবে সেই কিন্তু টপাটপ খেয়ে শেষ করে ফেলবে। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বিট, যেটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেটা মিক্সির মধ্যে দিয়ে বিটটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে একটা থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, দিয়ে দিলাম হাফ চামচ নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিলাম 2 চামচ তেল ময়দাটাকে ময়ান দেওয়ার জন্য। ভালো করে মেখে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। হাতের মধ্যে যখন এরকম মুঠোর মধ্যে চলে আসবে ময়দাটা আর ঝাড়লে যেরকম ঝুরো ঝুরো হয়ে পড়বে, তখন বুঝতে হবে যে আমার ময়ামটা ঠিকমতো দেওয়া হয়েছে। এরপরে যে বিটটাকে আমি পেস্ট করে রেখেছিলাম সেই বিট বাটাটাকে এর মধ্যে দিয়ে ময়দাটাকে ভালো করে আমি মেখে নিলাম। এরপরে অল্প করে তেল দিয়ে ময়দার গায়ে ভালো করে লাগিয়ে দিলাম। তারপরে এটাকে ঢাকা দিয়ে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে হাফ চামচ দিয়ে দিলাম 5 ফোড়ন, আর আদা আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, সেই থেতো করা আদা আর কাঁচা লঙ্কাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এই সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণের জন্য এটাকে আমি ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ হিং। হিংটাকেও আমি একটুক্ষণ সব কিছুর সাথে ভেজে নিলাম। এবারে একটা সেদ্ধ করা আলু আমি ভেঙে দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে ভেজে নেওয়া চিনে বাদাম, যেটা আমি একটু হাফ ভাঙা ভাঙা করে নিয়েছি, সেই বাদামটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা, যাতে আছে ধনে জিরে আর শুকনো লঙ্কা। প্রথমে যেটা শুকনো কলায় ভেজে এটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম। তো এই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে আরও একটুক্ষণ এটাকে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে রান্না করে নিয়ে এটাকে একটা প্লেটে আমি ঢেলে নিলাম। যতক্ষণে এটা একটু ঠান্ডা হতে থাকবে ততক্ষণে ময়দাটা আমার 20 মিনিট হয়ে গেছে। ময়দাটাকে আরেকবার একটু হাতে মেখে নিয়ে এটার থেকে আমি দুটো লেচি কেটে নিলাম। তো দুটো লেচি এটা থেকে কেটে নিলাম। এরপরে চাকি বেলুনের মধ্যে নিয়ে আমি একটা লেচিকে আমি বেলে নেব। তো এটাকে গোল করে রুটির মতো করে আমি বেলে নিচ্ছি। তো এটা আমি বেলে নিলাম। এরপরে একটা নাইফ দিয়ে এটাকে আমি কেটে নেব। প্রথমে এটাকে 4 ভাগ করব, তারপরে সেই 4 ভাগকে আবারও হাফ হাফ করে এটাকে আমি 8 ভাগ করব। অর্থাৎ 1 কাপ ময়দা থেকে আমার 16খানা সিঙ্গারা তৈরি হবে। তো এটাকে কেটে নেওয়ার পরে যে আমি আলুটা রেডি করে রেখেছিলাম পুরটা, সেটা আমি অল্প অল্প করে গোল গোল করে নিয়ে একটা একটার মধ্যে দিয়ে দিলাম। এরপরে এগুলোকে আমি সিঙ্গারার আকারে গড়ে নেব। তো এরকমভাবে দু পাশটা দিয়ে ভালো করে নিয়ে চেপে ভালো করে বন্ধ করতে হবে। তারপরে ওপরের যে সরু অংশটা সেটা সামনের দিকে টেনে এনে মাঝখানে দিয়ে এটাকে আরও দুপাশে ভালো করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় আর পুরটা একেবারেই বেরোবে না। তো একইভাবে আরও একটা আমি রেডি করে নিচ্ছি। তো ঠিক এইভাবে চার পাশটা ভালো করে চেপে চেপে সিঙ্গারার মুখটাকে বন্ধ করে নিতে হবে। তো এইভাবে আমি একটা হাফ তৈরি করে নিলাম, আটখানা রেডি হয়ে গেল। আরও একটা হাফ আমি এইভাবে বেলে সিঙ্গারা তৈরি করে নেবো। তো সবকটা আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে সিঙ্গারা এর মধ্যে দিয়ে দিলাম। সিঙ্গারাটাকে কিন্তু আস্তে আস্তে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, আর প্রতি 2-2.5 মিনিট অন্তর অন্তর সিঙ্গারাকে উল্টে পাল্টে ভাজতে হবে। যত আস্তে আস্তে ধীরে ধীরে ভাজা হবে তত কিন্তু সিঙ্গারাটা বেশি খাস্তা আর মচমচে তৈরি হবে। তো ধীরে ধীরে সিঙ্গারাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো সবকটা সিঙ্গারা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি একে একে এগুলোকে তুলে আলাদা একটা প্লেটে রেখে নেব। এরপরে আরও যে হাফটা বাকি ছিল সেটাও আমি একইভাবে ভেজে সবকটাকে আমি তুলে নিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কাও আমি চিড়ে ভেজে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা সার্ভিং প্লেট। তো গরম গরম মিনি সিঙ্গারা আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি, আর এখানে সার্ভ করার জন্য একটু লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি লাল মিনি সিঙ্গারা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো।